শুরু। ও run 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 run, দৌড় দে, দৌড় মার, দৌড় মার। আবার রান নে বেটা, দেখ বল চলে গেছে কোন দিক, কেন তারা রইছিস এখনো। আউট কর, আউট কর, রেডি রেডি রেডি। ও খায় না, সিঙ্গার খাইতো না, খাইতো না, খাইবো না, কিছুই খায় না ও, কিচ্ছু খায় না।
ওই তো ভালো।
হ্যাঁ
আঙ্কেল লাস্ট বল।
হ্যাঁ, লাস্ট বল। এই আজমাইন কিন্তু এবার স্ট্যাম্প সারি খেলতেছে, স্ট্যাম্প সোজা মারো, স্ট্যাম্প সোজা মারো, দাঁড়ায় মারো, দাঁড়ায় মারো, এখানে দাঁড়ায় ডিল দাও, দাঁড়ায় আউট করো। হ্যাঁ আচ্ছা, এই শোনো শোনো, রান এখানে দাঁড়িয়ে থাকো, এটা তুমি আম্পায়ার, দাঁড়িয়ে থাকো। এই আমি বল করবো,
আমি করি না,
দাও, এই ভিডিও কর, তুই তুই ভিডিও কর, যা যা, ওই ওই ওই, হ্যাঁ ভিডিও কর, ধর ধর ধর, এইভাবে ধরে রাখ, ঠিক এইভাবে।
আমি ভিডিও করবো।
রেডি? হ্যাঁ আজমাইন, এটা হলো পয়লা বল তো, আজমাইন তো রানের বাহার বাহার দিল রে।
এই রামপাড়া যে আরেকটা
দাও দাও, ওই দেখ রান 2 রান ফেলালো। হ্যাঁ নে নে, এবার তোমার আউট করে দেবো, নাও।
আউট করে দেয় না, এবার অনেকক্ষণ ব্যাট করছে, ভালো খেলতেছে কিন্তু। আপনি কিন্তু মান সম্মান খাইয়া দিল উনি, ও কিন্তু ভালো খেলে। কত রান করছে আঙ্কেল?
হ্যাঁ সর সর সর,
আপনি কি 15 রানের টার্গেট দিছেন না?
সরে দাও, সরে দাও, সরে দাও, তাড়াতাড়ি আউট কর।
এবার আমি বল করব।
দাও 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 দাও, ও রান নেবেন নে, চালাক আছে।
এই চালাকে হবেন নি। আমার
তুমি কি বল করতে পারো না, তুমি কি লেগে এইখানে দাঁড়া থাকো। হ্যাঁ হোয়াইট দাও, হোয়াইট হোয়াইট হোয়াইট। এই ছেলে তোমাকে কেন দাঁড়াইতে বলছি না আমি, খালি গোড়ো দাও, এইখানে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ
ফার্স্ট বল উইকেট।
কোন লাগছে, কোন লাগছে, কোন লাগছে? হ্যাঁ রান তো ভালোই নিল রে।
তিন বল না? আপনি কিন্তু হারা দিল।
3 বল, এই তো শেষ শেষ, আর 3 বল আছে।
আর 3 বল নিলে ব্যাট শেষ আসবে না।
দাও বল দাও, আর 2 বল আছে, দাও। তো তোর রান আমি কেমনে গুনতাম?
12 ঠিকই আছে হিসাব।
এই যে ঠিক এরকম করা লাগবে।
এই কার দিকে
দাও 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 দাও,
এ বল কি রে?
আদি বল দাও। তোদের সাথে আর খেলাধুলা করা যাচ্ছে না রে, তোরা খাটাচ্ছিস বেশি।
আঙ্কেল এবার আউট। ইস,
লাস্ট বল দে।
লাস্ট বল। কে আমি দাঁড়াবো? আমি দাঁড়াইনি তো।
তুই দাঁড়াইছিস, তো ব্যাট করিস নাই?
কি তুমি ব্যাট করো নাই? ব্যাট তো করছি। তালি ও ব্যাটিং বোলিং করবো আমি।
এই বল তুই করবে, যাও করো।
হ্যাঁ
তো তোর ভিডিও করতে দিছিস, তুই এনে কি ভিডিও করতেছিস?
দেন দে। আমি পাইছি।